ডাক পুরিলে যাইতে হবে বাজলে রে পাগলা ঘন্টি, আজকে আসো কালকে থাকবে নাই তো কোনো গ্যারান্টি। দালান বাড়ি সুন্দর নারী কিছুই তোমার থাকবে না, মরা গেলে সেদিনই তোমায় নাম ধরে কেউ ডাকবে না। করলা কত ধন সম্পত্তি করলা জমিদারি, হিসাব তোমায় দিতে হবে হইলে সমনদারি রে, হইলে সমনজারি। যমদূত যেদিন আসবে কাছে, যমদূত যেদিন আসবে কাছে, কোনো শক্তি খাটবে না। মইরা গেলে সেদিন তোমায় নাম ধরে কেউ ডাকবে না, মইরা গেলে সেদিন তোমায় নাম ধরে কেউ ডাকবে না। যাদের জন্য করলে চুরি হবে রে বিবাদী, ভাগ নিবে না কোনো পাপের করবে অপরাধী রে, করবে অপরাধী। একলা একলাই থাকতে হবে, একলা একলাই থাকতে হবে, সঙ্গে কে হই থাকবে না। মইরা গেলে সেদিন তোমায় নাম ধরে কেউ ডাকবে না। মিছে মায়ায় রইলা ডুবে ভব স্টেশনে, দুই দিনের খেলা ঘর বান্ধিলা নয়নে রে, বান্ধিলা নয়নে। বাণী কয়দিন থাকিতে দিনের খবর রাখলে না, রব্বানি কয়দিন থাকিতে দিনের খবর রাখলে না। মইরা গেলে সেদিন তোমার নাম ধরে কেউ ডাকবে না, মইরা গেলে সেদিন তোমার নাম ধরে কেউ ডাকবে না। ডাক পুরিলে যাইতে হবে বাজলে রে পাগলা ঘন্টি, আজকে আসো কালকে থাকবা নাই তো কোনো গ্যারান্টি।